দিন দুনিয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সৃষ্টির বাদশা। আর তার প্রতিনিধি, তার দূত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে। আমরা আখিরি জমানার উম্মত, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, জানাকে না বানাইলে পৃথিবী বানাইতেন না। আর তার আমলে আমরা আসি নাই। আমরা গোলামের গোলাম, গোলামেরও গোলাম, একেবারে অনেক পরে এসে আখিরি জমানায় দুনিয়ায় আমরা আসছি। আসলে আমাদের এই শেষ সময় একমাত্র শিক্ষা, একমাত্র পথ রেখে গেছে বায়াতের দলিল। আর বায়াত অনুযায়ী এই বেলায়েতের মূল খুঁটি বড় পীর, আপনারা সকলে জানেন। এই যুগে যুগে ওলি আল্লাহর আগমন শুধুমাত্র এশিয়াই না, সারা বিশ্বে। সেই দিনও ওলি আল্লাহ ছিল, আজও আছে। আর আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে বর্ণনা করেছে, ওলি আল্লাহ মরে না, নবী রাসূল মরে নাই, ওলি আল্লাহর রিজেক কাল কিয়ামত পর্যন্ত অফুরন্ত রেখেছে। তাই ওলি আল্লাহকে আমরা স্মরণ করি, শ্রদ্ধা করি। আল্লাহ পাক নিজেও ওলিকে ভালোবাসেন, ওলিকে সম্মান করে। তাই আমরাও ওলিকে ভালোবাসি, ওলিকে সম্মান করি, তার সহবতে থাকিয়া আল্লাহর কাছাকাছি, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আমরা চেষ্টা করি। তাহলে আমাদের করণীয় হলো মিথ্যাকে বর্জন করা, সত্যের পথে চলা, সত্যকে তুলে ধরা। অলি আল্লাহ এদেশে অন্যায় করে নাই। অলি আল্লাহরা এদেশে ধর্ম প্রচারের জন্য আল্লাহ পাক তাদেরকে নিযুক্ত করেছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। এদেশে ধর্ম প্রচার করেছে অলি আল্লাহরা, অলি আল্লাহদের কথাই আমরা অলি আল্লাহদের পিছনে আছি। সর্বদাই আল্লাহর অলিদেরকে আমরা সম্মান করি এবং তাদের নেক ফায়েজ বরকতের আশায় বিভিন্ন জায়গায় ঘুরি। জ্ঞানী গুণীর সঙ্গ নেওয়ার জন্যই আমরা সত্যের পথে চলছি। তাই যারা এখনো তরিকা নেন নাই, সুফিবাদের পক্ষে আসেন আর তরিকাতের পক্ষে আসেন, তাহলে আপনি সঠিক ইসলামের রাস্তাগুলি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আগে জানলো, মানলো, পছন্দলো, জেনে শুনে তারপরে ওই পথে পা দাও। আজকের এ পর্যন্তই। আপনার সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা পাবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।